আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে আপনাদের মাঝে আমি আলম ডুবুরি এখন আছি সেরসাখালী বাজার, আদর্শনগর সেরসাখালী বাজার। এই নৌকাটা ডুববে ওই দুইজন মানুষ মারা গেছিল। আমি একটা চ্যানেলের মধ্যে সাক্ষাৎকার দিয়েছিলাম, মালিকের ছেলে ও মালিকের ভাতিজা দুইজন মানুষ মারা যায় একসাথে। এই ডুবে যাওয়া এই বালগেটটার ভিতরে আটক হয়ে, এই হচ্ছে কেবিন, এই কেবিনটার ভিতরে আটক হয়ে দুইজন মানুষ মারা যায়। তো আমি আলম ডুবুরি উদ্ধার করলাম, প্রথমত বালু খালি করলাম, বালু খালি কইরা বালগেট উদ্ধার করলাম। আপনাদের মাঝে এখন সবসময় শুধু বালগেট পানির নিচ থেকে কীভাবে উড়াই ড্রামের মাধ্যমে, এই সকল আপডেট ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার কমেন্ট কইরা আমার পাশে থাকবেন, আর বেশি বেশি করে লাইক শেয়ার হইলে আমার কাছে ভালো লাগে, আর ভালো লাগলে আমরা ভিডিও করতাম মন চা। কাজের ফাঁক অনেক পরিশ্রমের কাজ, কিন্তু এই ডুবুরির কাজটা প্রচুর পরিশ্রমের কাজ। আর এখন মানে টেকনিক খাটায় করতে হয়, পানির নিচে দীর্ঘক্ষণ সময় নিয়ে থাকতে হয়। আর এটা হচ্ছে আদর্শনগর সেরসাখালী বাজার, প্রচুর প্রেশার এই ব্রিজের গোড়াতে দেখতে পেতেছেন। আমি আলম ডুবুরিরে যারা যারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে পাশে থাকবেন। আর আমরা নিত্য নিত্য সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর মনোযোগ সহকারে দেখবেন, লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটি টিকটকেও দেওয়া থাকবো, ফেসবুকেও দেওয়া থাকবো, ফেসবুক পেজেও দেওয়া থাকবো, ইউটিউব চ্যানেলও দেওয়া থাকবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো দেখতে থাকুন, এটা হচ্ছে বলগেটের সামনের অংশটা। অনেকগুলো ড্রাম আমাদের বানতে হয়েছে, দেখতে পেতেছেন এখানে কিন্তু প্রচুর ড্রাম। এই ড্রামের মাধ্যমে আমরা ডুবে যাওয়া বালগেট, ডেজার, স্টিলের ট্রলার, কাঠের ট্রলার, হ্যাঁ, বড় জাহাজ, লঞ্চ, বিকু গাড়ি, ডুবে যাওয়া যে কোনো মালামাল আল্লাহর রহমতে আমি আলম ডুবুরি উদ্ধার করি। আর আল্লাহ সহায় চাইলেই সম্ভব। আল্লাহ রহমতে, আল্লাহর রহমত আছে বিধই কাজটা করতে পারি। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আল্লাহ যাতে আমাদের সবাইকে ভালো রাখে, আমরা যারা কাজ করি বা সবাই যাতে ভালো, সবাই যাতে ভালো থাকতে পারে, বা আল্লাহ যাতে সবাইকে ভালো রাখে, এই বলে আমার কথা শেষ করতেছি। আর আপনারা কাছে জানি এক কথা আপনাদের কাছে ভালো লাগতো না, আর ভালো না লাগলেও ভাই কথা তো আমার কোন লাগবো, তবে দোয়া করবেন বেশি বেশি করে যাতে আমি আল্লাহর রহমতে আপনাদের মাঝে আসতে পারি। এই বলে আমার আলোচনা শেষ করতেছি। আর কতগুলা ড্রাম যে আমাদের বানতে হয়, আমাদের যখন কাজ শুরু করি তখন আমাদের মাথায় কাজ করে না কোন জায়গা থেকে কোন জায়গায় বানবো, কারণ অনেকগুলা ড্রাম বান্ধার পরে কিন্তু পানির নিচ থেকে বাইসা ওঠে। আর এটা আমাদের যেখানে কাজ করতেছি এখানে সারা এলাকার লোক লাগাইলো তাই না আমরা কিছুই করতে পারবো না। আমরা টানলে হয় যেখানে বাঁধবো এটা সিরা হিসাব করবো, অ্যাঙ্গেল বিকে যাবো গা, হয় নৌকা পাইঙ্গা যাবো গা, একটা কিছু হয়ে যাবে।